কোমর বা বুকের সমস্যা কিন্তু বেশি ভোগায়, এইখানে কিন্তু রোগের কিন্তু প্রবলেম আসে এবং তলপেটের সমস্যা কিন্তু এদের ক্ষেত্রে বিভিন্ন রকম ট্রাবল দেয়। সে গাইনোর প্রবলেম হোক, লিভার কিডনি নিয়ে প্রবলেম হোক, করা বা মেশা সেটা কিন্তু খুব দরকার, নাহলে কিন্তু শত্রুর মাধ্যমে প্রচণ্ডভাবে ক্ষতির কিন্তু ভয় থাকে। এদের যে যে বয়সগুলোতে ফাঁড়া থাকে সেগুলো হলো তিন বছর, এগারো বছর, কুড়ি বছর এবং একত্রিশ বছর। এই কারোর থেকে কোনো রকম আঘাত বা কথাবার্তা খুব শুনলে তাহলে কিন্তু এদেরকে খুব ভালোভাবে ডিল করা উচিত। এদের সঙ্গে খুব ঠান্ডা মাথায় মানে শান্তভাবে কথাবার্তা বলা। আজকে এই সিরিজের চতুর্থ ভিডিও, সেটা হচ্ছে শ্রাবণ মাসে যে সমস্ত মহিলাদের জন্ম তাদের বৈশিষ্ট্য কেমন হয়। আগের ভিডিওগুলোতে আমরা তিনটে মাস পর্যন্ত দেখেছি, আজকে চতুর্থ মাস, ভালো করে দেখতে থাকুন। আপনার বাড়িতেও যদি কেউ এই মাসে জন্ম হয়, কোনো মহিলা বিশেষ করে, তাদের ক্ষেত্রে এই গুণাবলী কিন্তু দেখা যাবে। বা আপনার সন্তানের জন্য যখন ধরুন পাত্রী ঠিক করছেন বা কেউ কাছাকাছি কেউ রয়েছে আত্মীয় স্বজনের মধ্যেও যাদের কিন্তু এই মাসে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু এই গুণাবলীগুলো দেখতে পাবেন। তাহলে চলুন কি কি বৈশিষ্ট্য সেগুলো দেখে নেওয়া যাক। নমস্কার, আমি Astro Speaker Gaurav. শ্রাবণ মাসে জন্ম যে সমস্ত জাতিকারা, তারা মানে গানের গলা খুব একটা ভালো না হলেও এরা কিন্তু খুব মানে মিষ্টভাষী হয়। কথাবার্তা কিন্তু এমন বলবে তাতে কিন্তু মানুষকে খুব আকৃষ্ট করে ফেলে। অনেকে থাকে যেমন দেখেন যে তাদের কথাবার্তায় কিন্তু মানুষ আকৃষ্ট হয়ে যায়। তো এই মাসে জন্ম জাতিকাদের কিন্তু এই গুণটা প্রবল, এরা কিন্তু কথার মাধ্যমে মানুষকে কিন্তু আকৃষ্ট করতে পারে। খুবই মিষ্টভাষী এবং অ্যাট্রাকটিভ কথাবার্তা হয় এদের। এদের মুখের হাসিও সাধারণত খুব ভালো হয়। দু নম্বর পয়েন্টে চলে আসি, এরা মানুষজনের খুব প্রিয় হয় সাধারণত। সাধারণত বহু মানুষের থেকে এরা অ্যাটেনশন পায় এবং বহু মানুষের কিন্তু মানে খুব প্রিয় পাত্রী তারা কিন্তু হয়ে ওঠে। নানা জায়গাতে মানে অল্প কিছু ইয়ে করেও কিন্তু সব জায়গায় ভালো ভালো জায়গায় চান্স পাওয়া, সুযোগ পাওয়া বা মানে স্নেহভাজন যে জিনিসটা বলা হয় সেই জিনিসগুলো কিন্তু এদের মধ্যে দেখা যায়। থার্ড পয়েন্ট আমরা চলে আসি, এদের ক্ষেত্রে কিন্তু কোমর বা বুকের সমস্যা কিন্তু বেশি ভোগায়। এইখানে কিন্তু রোগের কিন্তু প্রবলেম আসে এবং তলপেটের সমস্যা কিন্তু এদের ক্ষেত্রে বিভিন্ন রকম ট্রাবল দেয়। সে গাইনোর প্রবলেম হোক, লিভার কিডনি নিয়ে প্রবলেম হোক, এই সমস্ত জায়গাগুলো কিন্তু সাবধানে থাকা উচিত। এগুলো কিন্তু প্রচন্ডভাবে তাদের কিন্তু ভোগায়। যত বয়স বাড়বে এগুলো কিন্তু তত তাদের মধ্যে দেখা দেবে বেশি করে। এদের একটা বড় মানে মানে খুব গুরুত্ব দেওয়ার জায়গা, সেটা হচ্ছে শত্রুতা। এদের লাইফে কিন্তু প্রচুর শত্রুর আগমন হয়। যেহেতু এরা মানে খুব সহজেই সাকসেস পেয়ে যায়, সেইখানেই মানে এদের প্রতি একটা হিংসা বা শত্রুতা সবসময় কিন্তু তৈরি হয়। এই শত্রুর দ্বারা কিন্তু তাদের বিভিন্ন ভালো জায়গাও নষ্ট করে দেয় এবং শত্রুর দ্বারা তাদের লাইফে নানা রকম বিপদ আপদ, ভোগান্তি, দুর্নাম, বদনাম এগুলো কিন্তু চলে আসে। এইটার থেকে একটু সাবধান থাকতে হবে। দেখে শুনে বন্ধু বান্ধব চুজ করা বা মেশা সেটা কিন্তু খুব দরকার, না হলে কিন্তু শত্রুর মাধ্যমে প্রচন্ডভাবে ক্ষতির কিন্তু ভয় থাকে। এদের যে যে বয়সগুলোতে ফাঁড়া থাকে সেগুলো হলো তিন বছর, এগারো বছর, কুড়ি বছর এবং একত্রিশ বছর। এই বয়সগুলোতে কিন্তু তাদের কিন্তু বড় ফাঁড়ার যোগ, দুরারোগ্য ব্যাধি বা কোনো রকম ক্ষয়ক্ষতি, টাকা পয়সা নিয়ে হোক বা কোনো বড় কিছু একটা জীবনে ঘটে যাওয়া যেটা খারাপের দিকে, এই জিনিসগুলো কিন্তু থাকে। এই বয়সগুলোতে একটু সাবধানে থাকা উচিত। আপনার সন্তান বা আপনার মেয়ে যদি এই মাসে জন্ম হয়, শ্রাবণ মাসে জন্ম হয় এবং তার যখন এই বয়সগুলো চলবে তখন কিন্তু আপনাদের একটু সাবধানে থাকা উচিত, তাকে খেয়াল রাখা উচিত, নাহলে কিন্তু বড় কোনো মানে ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। এরা সাধারণত দীর্ঘায়ু যোগ পায়। এই বয়সগুলোর ফাঁড়াগুলো কেটে গেলে সাধারণত দীর্ঘায়ু যোগ হয়। আশি নব্বই বছর বয়স পর্যন্ত এদের জেনারেলি মানে আয়ু থাকে সাধারণত। এবার বাকিটা কিন্তু অবশ্যই ছক বিচার্য। এই শ্রাবণ মাসের জন্মে কি কম বয়সে মারা যায় না মারা যায়, আর তার জন্য কিন্তু তার ছকটা দায়ী, বা বাইরে থেকে কোনো রকম কিছু প্রভাব, বাস্তুর দোষ, নানা রকম জায়গা কিন্তু থাকে, সেগুলো বুঝতে হবে। এরা সাধারণত খুব নরম মনের হয়, যেই কারণে এদের কিন্তু অল্পতেই আঘাত কিন্তু পেয়ে যায় এবং আবেগের বশে চলে, যার ক্ষেত্রে কিন্তু অনেক ভুল সিদ্ধান্ত নেয় এবং ছোট ছোট জিনিসে কিন্তু খুব দুঃখ আঘাত পেয়ে ভুল ডিসিশন এবং সুইসাইড করার মতো টেন্ডেন্সিও কিন্তু এদের মধ্যে দেখা দেয়। মানসিকভাবে কিন্তু খুব ডিপ্রেসড হয়ে যায় কারোর থেকে কোনো রকম আঘাত বা কথাবার্তা খুব শুনলে। তাহলে কিন্তু এদেরকে খুব ভালোভাবে ডিল করা উচিত। এদের সঙ্গে খুব ঠান্ডা মাথায় মানে শান্তভাবে কথাবার্তা বলা, চিৎকার চেঁচামেচি না করা, এগুলো কিন্তু সবসময় দরকার। নাহলে কিন্তু এরা মানে ভুল দিকে পা বাড়ায়, যেটা বলার। তাহলে এই জায়গাগুলো থেকে সাবধান থাকতে হবে। আচ্ছা, এদের ক্ষেত্রে তাদের স্বামীর দিক থেকে কিছু ভুল বোঝাবুঝি চলে আসতে পারে, মানে স্বামী এদের ভুল বোঝে, যেই কারণে কিন্তু এরা মানসিকভাবে বিবাহিত জীবনে খুব যন্ত্রণা পায়। তো মানসিক জীবনটা কিন্তু খুব একটা সুখ শান্তির হয় না এই ক্ষেত্রে দেখা যায়, কারণ তারা মানে ভুল বোঝার শিকার হয়। সোজা কথায় একটা কিছু করতে যাচ্ছে সেটা তাদেরকে ভুল বোঝা হচ্ছে।
আর জেনারেলি এদের একটু বেশি বয়সের পরে সুখ আসে। ছত্রিশ বছর বয়স পর্যন্ত জেনারেলি এদের একটা স্ট্রাগল লাইফ, বা খুব খেটে খুটে পরিশ্রম করে বা একটু দুঃখ কষ্ট পেয়ে একটু চলতে হয়। ছত্রিশ বছরের পর থেকে সাধারণত এদের মানে সুখের সময় আসে। অবশ্যই তার জন্য ভালো কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে ছকটা বিচার করিয়ে নেবেন। ছোটোর থেকে বা কম বয়স থেকে যদি সেগুলোর প্রতিকার করা হয়, এই সমস্যাগুলো অতটা আর ভোগাতে পারে না, সেক্ষেত্রে তার লাইফ স্মুথলি চলে। তাহলে এইগুলো জানতে থাকুন, অন্যান্যদের মধ্যে শেয়ার করুন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন। তাহলে আরও নতুন নতুন টপিক নিয়ে আলোচনা করতে আমি উৎসাহ পাবো এবং আপনারাও বিভিন্ন জিনিস জানতে পারবেন। যারা শিখছেন তাদের ক্ষেত্রেও উপকার হবে, যেমন যারা সাধারণ মানুষ তারাও কিন্তু এগুলো থেকে অনেক কিছু জানতে পারবেন এবং আপনার আশেপাশে বন্ধু বান্ধব থাকলে তাদের মধ্যেও আপনারা ছড়িয়ে দিন এই জিনিসগুলো, যারা জানে না বা যাদের দরকার, তাহলে কিন্তু তারাও কিছুটা উপকৃত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।